কোন নাবালেক সন্তানের পিছনে তারাবি পড়লে তারাবি হবে কিনা? এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, বালেগ হয় নাই, হাফেজ হয়ে গেছে, এরকম ছেলে অনেক আছে, খুব ছোটকালে হাফেজ হয়ে গেল, এদের পিছনে তারাবি পড়া যাবে কিনা? শরীয়তের ফয়সালা হলো হেদায়া শরীফ, এটা ফেকার কিতাবের মধ্যে অনেক একটা গ্রহণযোগ্য কিতাব, সেখানে রয়েছে বলখের কিছু আলেম তারাবির জন্য নাবালক হলো জায়েজ দিয়েছেন। এটা একটা এলাকা বলখ, কিছু আলেমরা নাবালেক সন্তানের পিছনে নামাজ, তারাবির নামাজ পড়াকে জায়েজ দিয়েছেন। এটার উপর ফতোয়া নয়, ফতোয়া হচ্ছে জমহুর, অধিকাংশ ওলামারা বলেছেন ছোট বাচ্চা যারা এখনো নাবালেক বালেগ হয় নাই, এদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। কেন? ছোট বাচ্চা হলে, নাবালেক হলে তাদের জন্য ফরজও ফরজ হয় নাই, বা ওয়াক্ত নামাজ তাদের উপর কি হয় নাই, ফরজ নামাজও ফরজ না, এদের জন্য ফরজ নামাজও নফল। এনাদের পিছনে ফরজ নামাজও পড়া যাবে না, কোনো সুন্নাত নফল নামাজও নাবালেক অপ্রাপ্ত বয়স্ক ছেলেদের পিছনে নামাজ পড়া যাবে না। এটার উপর ফতোয়া।